Hello everyone, welcome and welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya YouTube channel. তোমাদেরকে আরও একবার welcome জানাই আমার একটা নিউ ব্লগে। আজ আমরা যাচ্ছি কলকাতার পরেশনাথ মন্দিরে। তো চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব, পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। সো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। So let's start today's video.
উত্তর কলকাতার অলিতে গলিতে লুকিয়ে আছে নানান ঐতিহ্য, আর আমরা এখন দেখতে দেখতে চলে এসেছি পরেশনাথ টেম্পলের ঠিক সামনে। এটা হচ্ছে জৈন সম্প্রদায়ের তেইশতম জৈন তীর্থঙ্কর পরেশনাথ বা শীতলনাথজির মন্দির। এখানে চারটি মন্দির আছে। একটা হচ্ছে শীতলনাথজির মন্দির, দাদাবাড়িজি মন্দির, চন্দ্রপ্রভুজি মন্দির এবং মহাবীর স্বামী মন্দির। তো আমি এই মুহূর্তে যেই মন্দিরে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে জৈন সম্প্রদায়ের তেইশতম জৈন তীর্থঙ্কর পরেশনাথজির মন্দিরে। মন্দিরের প্রধান গম্বুজ আকৃতির মুখ্যদ্বার থেকে ভেতরে ঢুকেই ডান দিকে দেখতে পাবে একটা বিশাল আকৃতির জলাশয়, আর এর মধ্যে আছে বিশাল বিশাল সাইজের মাছ। তো এবার চলো তোমাদেরকে পুরো মন্দিরের চারপাশটা দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ পুরোটা কিন্তু একদম সাদা মার্বেল দিয়ে তৈরি। দেখে তোমাদের মনে হতেই পারে এ যেন কলকাতার মাঝে এক টুকরো বিদেশ। মন্দির চত্বরটা পুরো হোয়াইট মার্বেল দিয়ে তৈরি, আর বিভিন্ন ছোট ছোট গাছপালা দিয়ে সাজানো, আর আছে বিভিন্ন ধরনের ইটালিয়ান মূর্তি। তো এগুলো তোমাদের দেখে কিছুক্ষণের জন্য মনে হতেই পারে যে কোনো এক বিদেশে চলে এসেছো এবং সেখানকার কোনো ঐতিহ্যবাহী প্রাসাদের মধ্যে আছো। তো চলো আর বেশি না দেরি করে এবার প্রধান মন্দিরের সামনে যাওয়া যাক। মন্দিরটা যেমন কারুকার্য, ঠিক মেঝেটাও সেই রকমই কারুকার্য করা, তোমরা দেখতেই পেলে। তো চলো এবার আস্তে আস্তে এগিয়ে যাই প্রধান মন্দিরের দিকে। এটা হচ্ছে শীতলনাথজির প্রধান মন্দির। আর এর আগে যেটুকু দেখালাম তোমাদের, এই জায়গার মধ্যে কিন্তু ফটোগ্রাফি অ্যালাউ, কিন্তু ভেতরে কোনো ক্যামেরা অ্যালাউড নেই, তাই আমি তোমাদেরকে ভেতরটা দেখাতে পারলাম না। তবে মন্দিরের ভেতরটা পুরোটাই ইটালিয়ান হোয়াইট মার্বেল দিয়ে তৈরি, আর তার সাথে রয়েছে চোখ ধাঁধানো কাঁচের কারুকার্য, যেটা দেখার পর একবার হলেও যে কোনো মানুষের মুখ থেকে বেরিয়ে আসতে বাধ্য, অসাধারণ।
সত্যি অসাধারণ একটি মন্দির। এবং মন্দিরের চূড়াটা দেখিয়ে দিই তোমাদের একবার, দেখো কত নিখুঁত কাজ করা আছে। এবার আমরা পরেশনাথ মন্দির থেকে বেরিয়ে চলে এলাম দাদাবাড়ি মন্দির, যেটা একদম পরেশনাথ টেম্পলের ঠিক পাশেই। এই মন্দিরের মুখ্য দরজাটা একেবারেই আলাদা, দেখে মনে হবে কোনো রাজস্থানী রাজবাড়ির মুখ্য দুয়ার, এবং এটার কারুকার্যও কিন্তু বেশ অসাধারণ। তো চলো এবার দ্বারটা পেরিয়ে ভেতরে যাওয়া যাক। দরজা থেকে ভেতরে ঢোকার পরই তোমরা দেখতে পাবে দু সাইডে এইরকম হল আছে এবং সামনেটা বেশ অনেকটাই রাস্তা সাদা মার্বেলের। বাঁদিকের হলটাতে কোনো অনুষ্ঠান হচ্ছে দেখে মনে হয়, তবে অনুষ্ঠান পারপাসের জন্য এটাকে ভাড়া দেয়া হয় কিনা সেটা জানি না। চলে এলাম মূল মন্দিরের একেবারে সামনের দিকে। তো এটা একটা গম্বুজ আকৃতির হোয়াইট মার্বেলের মন্দির। এটারও বৈশিষ্ট্য কিন্তু কিছুটা শীতলনাথজির মন্দিরের মতোই, একদম সাদা মার্বেল দিয়ে তৈরি। এবার তোমাদেরকে মন্দিরের ভেতরটা দেখাবো, কিন্তু তার আগে আরও একবার মন্দিরের চারিদিকটা দেখিয়ে দিই তোমাদের। মন্দিরের পাশ দিয়েই চলে যাচ্ছে রাস্তা, তো দেখতেই পাচ্ছ মন্দিরের চারিদিকেই কিন্তু সিঁড়ি করা আছে, তোমরা যেদিক দিয়ে ইচ্ছে প্রবেশ করতেই পারো। তবে চলো আমি একদম মন্দিরের প্রধান যে দরজা আছে সেই দিকে তোমাদেরকে নিয়ে যাই। দেখতে পাচ্ছ মন্দিরের সামনেটা বেশ অনেকটা ফাঁকা জায়গা। আর প্রত্যেকটা মন্দিরের একটা প্রধান বৈশিষ্ট্য হলো প্রত্যেকটা মন্দিরের পাশেই এরকম একটা করে জলাশয় আছে। দেখতেই পাচ্ছ আগের মন্দিরেও তোমাদেরকে এরকম একটা বড় জলাশয় দেখিয়েছিলাম, এখানেও সেম একটা বিশাল জলাশয় আছে। আর এই জলাশয়ের ঠিক উল্টো দিকেই আছে দাদাবাড়ির মন্দির। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম সামনে থেকে। একদম শ্বেত বর্ণের মার্বেল দিয়ে তৈরি, এটা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর, অসাধারণ দেখতে। তো এখন আমরা বেরিয়ে পড়ছি এই মন্দির থেকে। এবার যাব তিন নম্বর মন্দির, সেটা হচ্ছে চন্দ্রপ্রভুজির মন্দির। এই মন্দিরটাও বেশ বিশাল, অনেকটা জায়গা জুড়েই আছে। এটা একেবারে দাদাবাড়িজি মন্দিরের পাশেই। এই যে দেখতে পাচ্ছ বেশ অনেকটাই সিঁড়ি দিয়ে ওপরে উঠে যেতে হবে তোমাদের। আর আগেই বললাম প্রত্যেকটা মন্দিরের একটা বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা মন্দিরই হোয়াইট মার্বেল দিয়ে তৈরি। আর এই মন্দিরটাও কিন্তু বেশ বিশাল আকৃতির।
এরপর আমরা চলে এসেছি শীতলনাথজি বা পরেশনাথ মন্দিরের ঠিক সামনের একটা মন্দিরে, যেটা হচ্ছে জৈন সম্প্রদায়ের চব্বিশতম তীর্থঙ্কর বা শেষ তীর্থঙ্কর মহাবীর স্বামীর মন্দির। মুখ্যদ্বার পেরিয়ে অনেকটা রাস্তা আছে এইরকম লম্বা, দেখতেই পাচ্ছ, আর চারিদিকটা গাছগাছালিতে ভর্তি। তো আমরা সেই রাস্তাটা ক্রস করেই চলে গেলাম একদম মন্দিরের সামনে। এই মন্দিরটারও বৈশিষ্ট্য কিছুটা আগের মন্দিরটারই মতো, বেশ অনেকগুলো সিঁড়ি ভেঙে তোমাদেরকে উঠতে হবে মন্দিরের ওপরে। আর মন্দিরটার ভেতরটাও বেশ বিশাল। আর একটা কথা বলে রাখি, এর আগে যে বাকি তিনটে মন্দির দেখালাম, কোনো মন্দিরের ভেতরেই কিন্তু ক্যামেরা অ্যালাউড নেই, তবে এই মন্দিরের ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ। তো এই মন্দিরটারও একই বৈশিষ্ট্য, হোয়াইট মার্বেল দিয়ে তৈরি এবং পুরোটাই হোয়াইট কালার করা, দেখতেই পাচ্ছ। আর আমরা এই মন্দিরে আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমরা এসেছিলাম পরেশনাথ মন্দিরের ঠিক সামনের রাস্তাটা দিয়ে, আর পরেশনাথ মন্দিরের ঠিক ডান দিকের রাস্তা দিয়ে বাহির হচ্ছি। তো এই সময় তোমাদেরকে দেখিয়ে দিই, এই রাস্তায় আছে জৈন ধর্মের বিভিন্ন ধর্মকথা এবং পরেশনাথ সম্পর্কে বিভিন্ন রকম তথ্য। তো চলো তোমাদের সাথে এটাই শেয়ার করতে করতে বাড়ি ফেরা যাক। আর তোমরা বলো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো বা প্রথমবারের জন্য আমার ভিডিও দেখে থাকো, আরও এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে তোমাদেরই পছন্দের নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ দেখতে থাকো Bong Konya Papiya YouTube channel আর শেয়ার করতে থাকো। টাটা।